Khadija Bhandari বন্দনা করার আগে আল্লাহর 99 নামের ভিতরে 99 নামটা তার বন্দনার ভিতরে শুনতে পারলাম।
আচ্ছা,
তো 99 নামের ভিতরে একটা নাম পাইলাম আল শাহিদু। আপনারা খেয়াল না করলে কি হইব, আমি কিন্তু খেয়াল করি।
ধরা খাইছে আজকে, ধরা খাইছে।
কারণ হলো খাদিজা ভান্ডারীর প্রধান শ্রোতা হইলাম আমি।
অবশ্য
আমি যখন গাবো আমার প্রধান শ্রোতা হইল খাদিজা ভান্ডারী।
হ্যাঁ, খেয়াল
আপনারা দুই একটা কথা ফালাই দিতে পারেন, কিন্তু সে ফালাইব না। এই 99 নামের মধ্যে অনেকগুলি নামই আছে, কিন্তু একটা নাম আপনি বলছেন আল শাহিদু।
আচ্ছা,
আমি একটু জানতে চাই আল শাহিদু শব্দের অর্থ কি? এই নামটা নিলে বান্দার কি উপকারটা হয়?
বাবা
আমি একটু, আপনি অবশ্যই অবশ্যই আমাদেরকে এই বিষয়টা একটু বলবেন।
আজকে ধরে বইছে।
আমার ঘরের মালিক রে
ও
খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর। আরে ভিখারি দুয়ারে খাড়া, ভিক্ষা দিয়া বিদায় কর মালিক, ভিক্ষা দিয়া বিদায় কর আমার ঘরের মালিক রে। খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর, আমার ঘরের মালিক রে। খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর। আরে ভিখারি দুয়ারে খাড়া,
আরে ভিখারি দুয়ারে খারা, ভিক্ষা দিয়া বিদায় কর মালিক, ভিক্ষা দিয়া বিদায় কর আমার ঘরের মালিক। কোথায় ভিখারি মরলে কলঙ্ক তোর, আমার টোনা পাগলা। কোথায় ভিখারি মরলে কলঙ্ক
আমার ঘরের মালিক রে। বানাইয়া রংমহল ঘর করতেছ বসতি, ভিক্ষা চাইলে কথা কও না, এই কি তোমার রীতি? আমার ঘরের মালিক রে বানাইয়া রংমহল ঘর করতেছ বসতি, ভিক্ষা চাইলে কথা কও না, এই কি তোমার রীতি? মালিক এই অভাগী যার কাছে যাই বলে রে সরসর, মালিক বলে রে সরসর। আরে এই অভাগী যার কাছে যাই বলে রে সরসর, মালিক বলে রে সরসর। আরে আল কোরআনে প্রমাণ দিছ কেউ নাই তোমার পর, মালিক আল কোরআনে প্রমাণ দিছ,
কেউ নাই তোমার পর মালিক।
আল কোরআনে প্রমাণ দিছ মালিক কেউ নাই তোমার পর। আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি মরলে কলঙ্ক তর। আরে ভিখারি দুয়ারে খাড়া।
ভিক্ষা দিয়া বিদায় করে মালিক, ভিক্ষা দিয়া বিদায় করে আমার ঘরের মালিক রে। কোথায় ভিখারি বললে কলঙ্ক তোর আমার কাবুল ভাই রে। কোথায় ভিখারি বললে কলঙ্ক।
রাখ, পালা কি দেবো এটা হলো পরের বিষয়।
আগে মাইরা লই।
কি ব্যাপার, কোনটা গেম করে ডাক দিয়ে আছে ওইটা দেখেন, যেটা ডাক দিয়ে আছে ওইটার সমস্যা সমাধান করেন। ডাক দিয়ে থাকলে তো গান মজা হবে না।
হ্যাঁ
কি ব্যাপার, ডাকটা তো বন্ধ হচ্ছে না। আমাদের খাদিজা ভান্ডারি
যায় নাই,
ওইটা ওই সাইডের কি খোলা? তো ওই সাইডে তো ফ্যানের আওয়াজ আসতে পারে না। কোন শব্দে দেখেন,
এই যে গেছে।
আমাদের খাদিজা ভান্ডারি বন্দনা করার আগেই আল্লাহর 99 নামের ভিতরে 99 নামটা তার বন্দনার ভিতরে শুনতে পারলাম।
আচ্ছা,
তো 99 নামের ভিতরে একটা নাম পাইলাম আল শাহিদু। আপনারা খেয়াল না করলে কি হইব, আমি কিন্তু খেয়াল করি।
ধরা খাইছে আজকে, ধরা খাইছে
কারণ হলো খাদিজা ভান্ডারির প্রধান শ্রোতা হইলাম আমি।
অবশ্য।
আমি যখন গাবো আমার প্রধান শ্রোতা হইল খাদিজা ভান্ডারি।
হ্যাঁ খেয়াল করা।
আপনারা দুই একটা কথা ফালাই দিতে পারেন, কিন্তু সে ফালাইব না। এই 99 নামের মধ্যে অনেকগুলি নামই আছে, কিন্তু একটা নাম আপনি বলছেন আল শাহিদু।
আচ্ছা
আমি একটু জানতে চাই আল শাহিদু শব্দের অর্থ কি? এই নামটা নিলে বান্দার কি উপকারটা হয়?
বাবা,
আমি একটু, আপনি অবশ্যই অবশ্যই আমাদেরকে এই বিষয়টা একটু বলবেন।
আজকে ধরে বইছে।
মালিক রে, ও মালিক তোমার কাছে আছে জানি মধু আর চিনি, সরাবান্ত হুরায় আছে কাউসারের পানি। আমার ঘরের মালিক রে, তোমার কাছে আছে জানি মধু আর চিনি, সারাবান্ত হুরায় আছে কাউসারের পানি। মালিক ঘুরে গেলে মান আছে খারা করিতে আদর, ও তোমায় করিতে আদর। আরে হুর গেলে মান আছে খারা করিতে আদর, মালিক করিতে আদর। আরে তুমি আমার আমি তোমার, হও নয় অগ্রসর মালিক। তুমি আমার আমি তোমার,
হও না অগ্রসর মালিক।
তুমি আমার আমি তোমার, হও নয় অগ্রসর আমার ঘরে মালিক রে। খুদাই ভক্তরা মরলে কলঙ্ক তোর। আরে ভিখারি দুয়ারে খাড়া,
ভিক্ষা দিয়া বিদায় কর মালিক, ভিক্ষা দিয়া বিদায় কর আমার টোনা পাগলায়। আমার ঘরের মালিক রে,
মালিক রে, মালিক রে, নাম্বর যার কাম্বর তার, এটাই হওয়া চাই, নইলে যে তোর কলঙ্ক নাম রটিবে ঠাই ঠাই। আমার ঘরের মালিক রে, নাম্বর যার কাম্বর তার, এটাই হওয়া চাই, নইলে যে তোর কলঙ্ক নাম রটিবে ঠাই ঠাই। আরে ভিক্ষার ছলে উকিল মুন্সি ছাড়লো বাড়ি ঘর, মালিক ছাড়লো বাড়ি আরে ভিক্ষার ছলে উকিল মুন্সি ছাড়লো বাড়ি ঘর, মালিক ছাড়লো বাড়ি ঘর।
ঘর।
আরে একদিনও না নীলা খাজা বাবা ভক্তেরই খবর, মালিক একদিনও না
একদিন না নিলে তুমি ভক্তের খবর মালিক।
টোনা পাগলা একদিন লীলা না তোমার ভক্তদের খবর, আমার ঘরের মালিক রে। খুদাই ভিখারি মরলে কলঙ্ক তর, আরে ভিখারি দুয়ারে খাড়া, ভিক্ষা দিয়া বিদায় কর মালিক, ভিক্ষা দিয়া বিদায় কর আমার ঘরের মালিক রে। খুদাই ভিখারি মরলে কলঙ্ক তর, আমার ঘরের মালিক রে। খুদাই ভিখারি মরলে কলঙ্ক তর।
পরিবেশ দিয়েছেন আপনারা, আমি আসলেই মুগ্ধ। সুন্দরকে আল্লাহ পছন্দ করেন, সকল সময় সুন্দরের মধ্যে থাকা উচিত, কারণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর পরিবেশ ইমানের অঙ্গ। যদিও আজকের পালা এলমে শরীয়ত, এলমে মারিফত, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, এই চারটা পথই আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ। কোনো পথকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই, একজন আরেকজনকে ছাড়া না।
না। হ্যাঁ
শরীয়ত হলো আমার রাসূল পাকের বাক্য এবং তরিকত হলো উদ্দেশ্য, হাকিকত হলো কর্মের যে রাস্তা, নবীর যে কর্ম ছিল সেটা হাকিকত, মারিফত হলো কর্মের রেজাল্ট।
বাবা
একটা মানুষ যতক্ষণ পর্যন্ত মুহাক্কিক না হবে, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত চারটা তরিকাকে প্রাধান্য না দিবে, মনে প্রাণে বিশ্বাস না করবে, সে কখনোই ইমানদার ব্যক্তি হইতে
পারবে না।
তার জন্য সব কিছুরই প্রয়োজন আছে।
হ্যাঁ
খুব গুরুত্বপূর্ণ দুটি ধারা দিয়েছেন, আমি জানি না কতদূর আমি আপনাদের মাঝে প্রকাশ করতে পারবো, চেষ্টা করব যতটুকু সম্ভব সঠিক কথা বলার জন্য, কারণ সত্যের জয় সকল সময় হয়, সেটা আমার বিশ্বাস। এখানে আমাদের এক বোন বাউল শিল্পী শিখা বিশ্বাস, উনি আসছেন এবং বাউল সমিতি থেকে যিনি আসছেন ঢাকা থেকে, ওনাদের প্রতি আমার সালাম রাখছি। আজকে ওনাদের সাথে আমার প্রথম পরিচয় সম্ভবত, ওনাদের প্রতি আমার সালাম রইল। একজনকে দেখলেই চেনা যায়, তার সম্বন্ধে জানতে একটু সময় লাগে আর কি। তা আসলে
হ্যাঁ ওই যে
হ্যাঁ, ও আচ্ছা, আর বোন 500 টাকা দিয়েছেন, শিখা বিশ্বাস, বোনের প্রতি সালাম রইল। পালা যেমন তেমন, আগে একটা প্যাঁচ লাগছে,
হ্যাঁ,
প্যাঁচটা কি? জ্ঞানী মানুষ তো ভাই।
বালিশ গুনন রাখবো,
হ্যাঁ, মানে আপনার ছেলে মেয়ে, মানে আপনার বাড়ির যিনি আছে আর কি,
বালিশ গুনতে হইব।
সম্পদ তো আপনারই। আস্তে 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 বাবা আস্তে, সম্পদ তো আপনারই, রাখছে আরেকজন, বুঝেন না এই বিষয়টা? জিজ্ঞেস করতেছি ছেলে মেয়ে কয়জন, কারণ এই নামের হাকিকত খুব গুরুত্বপূর্ণ। আর শাহিদু নামের যে ব্যাখ্যা, আর শাহিদু নামের ব্যাখ্যাটা এমন গুরুত্বপূর্ণ যে বাবা মার সন্তান অবাধ্য হয়ে যায়, কথা শোনে না, ছেলে হোক বা মেয়ে হোক, সেই সন্তানের কপালের মধ্যে হাত রেখে ছেলে মেয়ের মুখটা যদি আকাশের দিকে রাইখা 21 বার পাঠ করে মুখটা মাসহ করে দেয় বা ফু দেয়, তাহলে সেই অবাধ্য সন্তান বাধ্য হয়ে যায়। অবশ্য সন্তানরে বাধ্য করার জন্য এই আমল করে, নয়তো এই নাম জিগাই লোকে। 99 নামের মধ্যে অনেক নাম ছিল, অন্যগুলা জিজ্ঞেস করে নাই, যেইটা নিজের ঘরে কাজে লাগাই এটাই করছে।
আহ
বুঝছেন নি বিষয়টা? উনি হলেন সর্বজ্ঞ, মানে এমন একজন স্রষ্টা, স্রষ্টার বিভিন্ন গুণবাচক নাম আছে, যে নামগুলো প্রকাশ করলে বা আমল করলে মানুষের অনেক বিপদ আপদ কেটে যায়। আপনি কোনো দিনও প্যারালাইসিস হবে না, গাড়ি অ্যাক্সিডেন্টে আপনার দেহ বা আমার দেহ কখনো বিকলাঙ্গ হবে না, যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের পর 1000 বার আসসালামু জপে, কখনোই তার দেহ মানে অবশ হবে না। আল্লাহ পাক শান্তি দিবে তার দেহের মধ্যে, অশান্ত কোনো ভাব থাকবে না।
আহ
ঠিক গুরুত্বপূর্ণ একটি নাম আমাকে জিজ্ঞেস করলেন, আর শাহিদু নামের অর্থ হলো প্রত্যক্ষদর্শী, মানে যিনি সবকিছু আমার মনের ভিতরে কি আছে না আছে সব উনি জানে। আচ্ছা, একটা কথা আপনাদেরকে জিজ্ঞাই, সারা জীবন তো বাউল শিল্পীদেরকে জিজ্ঞেস করলাম, যেহেতু পালায় প্রবেশ করি নাই, আগে আপনাদের সাথে পরিচয় হই। কোনো মানুষ যদি পুকুরে ডুব দিয়া গোসল করে, আমার কথা কি বুঝতে পারতেছেন আপনারা?
আহ
পুকুরের মধ্যে যখন ডুব দেয়, পানির নিচে তো আর কেউ কিছু দেখতেছে না, ওইখানে যদি কোনো একটা খারাপ কাজে মানুষটা লিপ্ত থাকে, অন্য কেউ না দেখলে কে দেখে? আল্লাহ দেখে না?
আল্লাহ। আহ
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন আপনি মনে মনে ভাবতেছেন আমি অমুক ব্যক্তির একটা বড় ধরনের ক্ষতি করব, এটা আপনি ছাড়া আর কেউ জানে না, কিন্তু কে জানে?
আল্লাহ।
আল্লাহ জানে। আল্লাহ গোপন এবং প্রকাশ্য, মনের ভিতরে মানে ভিতরে যা আছে বাহিরে যা আছে সবকিছু যিনি জানে তিনি হইলেন আশ-শাহিদ। আশা করি আপনার কথা আপনি বুঝতে পাইছেন। এখন আমাদের পালা হইল শরীয়ত, এলমি শরীয়ত।